অ্যাথলেটিক্স ট্র্যাকে সন্ধ্যা নামছিল। তাদের পোশাকে ছিল না কোনো জৌলুস, বরং চোখে ছিল ফসলের মাঠ আর তীর ধনুকের এক মিশ্র স্বপ্ন। তারা আমান উল্লাহ এবং আসিফ মাহমুদ, যারা ঢাকায় চলমান চব্বিশতম তীর এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে অংশ নিতে এসেছেন। তবে তাদের প্রধান পরিচয় তারা কৃষক। পাঞ্জাবের উর্বর জমিতে ধান, গম, ভুট্টা, আখের চাষ করাই তাদের নিত্যদিনের কাজ। মাঠে কঠোর পরিশ্রমের ফাঁকে তারা খুঁজে নেন তীর ধনুকের মায়াবী জগৎ। আসিফ মাহমুদ মাত্র তিন বছর ধরে এই খেলার সঙ্গে যুক্ত, আর আমান উল্লাহ খেলেছেন পাঁচ বছর। আর্চারি পাকিস্তানে মোটেও জনপ্রিয় খেলা নয়, যেখানে নিয়মিত খেলোয়াড়ের সংখ্যা পাঁচশোরও কম। আমান উল্লাহর কণ্ঠে উঠে আসে ফেডারেশনের উদাসীনতার চিত্র। আসলে আমাদের ফেডারেশন কখনোই ভাবে না আর্চারিটা উন্নত হোক। আমাদের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। কম অনুশীলন নিয়ে বড় মঞ্চে এসে নিজেদের মেলে ধরতে পারেননি তারা। ক্রিকেটের দেশে তীর ধনুক বেছে নেওয়ার কারণ ব্যাখ্যা করে আসিফ হেসে বললেন, আমি ইন্টারনেটে একদিন আর্চারি খেলা দেখে এটা ভালো লেগে যায়। এখানে প্রথমবার এসে হয়তো ভালো করিনি, পরের বার সোনা জিতব। প্রথমবার ঢাকায় এসে আসিফ মুগ্ধ। করাচি আর ঢাকার মধ্যে কোনো তফাৎ খুঁজে পাননি তিনি। আন্তরিকতা প্রকাশ করে তিনি বলেন, বাংলাদেশের মানুষ খুব ভালো, অতিথিপরায়ণ, আর আমরা তো ভাই ভাই। যখন কোনো ভাইয়ের সঙ্গে ভাইয়ের দেখা হয় তখন তো ভালোই লাগে। ফসল ফলানো এই দুই কৃষক এখন স্বপ্ন দেখছেন অলিম্পিকের মঞ্চে সোনা জেতার। আমান উল্লাহর দৃঢ় বিশ্বাস, একদিন আমরা অলিম্পিকে সোনা জিতব, এটা আমাদের স্বপ্ন। তবে সেক্ষেত্রে পাকিস্তানি আর্চারি ফেডারেশন যদি সমর্থন দেয় আর কোচ যদি আমাদের ওপর ভরসা করে, তাহলে ইনশাল্লাহ একদিন অলিম্পিক থেকে পদক নিয়ে আসবই। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।